আসসালামু আলাইকুম। আজকে এই পাখির বিষ্ঠাগুলো দিয়ে জৈব সার তৈরি করার চেষ্টা করব। এই বিষ্ঠাগুলোকে এক জায়গায় খনন করে রেখে দেব এবং পরবর্তীতে এইগুলো বিভিন্ন গাছের গোড়ায় প্রয়োগ করে জৈব সার হিসেবে ব্যবহার করব। এর জন্য আমরা সর্বপ্রথমে পাখির খাঁচার নিচে যে চটগুলো দেওয়া ছিল সেইগুলোকে গুছিয়ে নিব এবং পরবর্তীতে এগুলোকে জৈব সার হিসেবে ব্যবহার করা হবে। তাই আমরা খাঁচার নিচ থেকে যে চটটি বের করেছি সেই জায়গা আর একটা চট দিয়ে দিব, যাতে পরবর্তী যে বিষ্ঠাগুলো হয় সেগুলো আর একটা চটের উপর পড়ে এবং জায়গা নোংরা না হয়। এবং এই কাজগুলি প্রতিদিনই করা উচিত যাতে পাখির ঘরগুলি নোংরা না হয় এবং গন্ধ না হয়। তাই এই চটগুলোকে প্রতিদিনই পরিষ্কার করা উচিত। এই চটগুলো বিছানো শেষে পাখির খাওয়ার জন্য আমি পানি দিয়ে দিচ্ছি ভিতরে এবং কিছু খাবারও দিয়ে দিচ্ছি সাথে, যাতে এরা খেতে পারে। তাই দুই সাইডে অল্প অল্প করে খাবার দিয়ে দিচ্ছিলাম। খাবার দেওয়ার শেষে উপর থেকে দরজা লাগিয়ে দিচ্ছিলাম এবং সাইডে সেই ফাঁকা জায়গাটিকে একটা কাপড় দিয়ে ঢেকে দিচ্ছিলাম। ঢাকা শেষে আমরা সেই জায়গা চলে যাচ্ছি যেখানে আমরা এই বিষ্ঠাগুলোকে সংরক্ষণ করে রাখবো। তাই সেখানে গিয়ে গেলাম এবং জায়গাটিকে পরিষ্কার করে খনন করা শুরু করলাম। খনন করার শেষে এইখানে বিষ্ঠাগুলোকে জমা করব এবং পরবর্তীতে এগুলোকে গাছের গোড়ায় দিয়ে জৈব সার হিসেবে ব্যবহার করব। তাই এই চটের সব বিষ্ঠাগুলোকে এক জায়গায় একত্রিত করতেছি। একত্রিত করা শেষে এই চটগুলোকে ধুয়ে ফেলবো এবং পরবর্তীতে এই চটগুলোকে আবারও ব্যবহার করব। এই চটগুলোকে এখন পানিতে ভিজিয়ে রেখেছি যাতে এই চট থেকে বিষ্ঠাগুলো খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। এর জন্য ভিজিয়ে রেখে কিছুক্ষণ পরে পরিষ্কার করা হবে। তারপর আমরা এসে দেখি যে কোয়েল পাখিতে ডিম পেড়েছে। তো সেই ডিমগুলোকে সংরক্ষণ করতেছি। সংরক্ষণ করা শেষে দেখলাম পাখিগুলো বেশ সুন্দরভাবে রয়েছে এবং যে খাবারগুলো দিচ্ছি সেগুলোকে খুব সুন্দরভাবে খাচ্ছে। তাই আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।